হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড ইউনিট টেস্ট তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য দশম শ্রেণীর বিষয় গণিত অর্থাৎ গণিতের এক সেট প্রশ্নপত্র তুলে ধরছি। এটি একটি স্কুলের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি লক্ষ্য করে একই দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, একের দাগে 1 নম্বর, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন দেওয়া হলো। এরপরে 5 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, 6 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, অর্থাৎ একই দাগে তোমাদের 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, তারপরে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর পেজে কী প্রশ্ন রয়েছে, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, অর্থাৎ দুই দাগে তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। তিনের দাগে লক্ষ্য করো যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এই যে প্রথম প্রশ্ন, এটা এ ও এ বি ও সি যথাক্রমে। আর 2 নম্বর প্রশ্ন, এই যে 2 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, এটা 2 নম্বর প্রশ্ন, অর্থাৎ পাঁচের দাগে তোমাদের দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে তিনের দাগে দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। চারের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, সমাধান করো। দেখো 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, অর্থাৎ চারের দাগে দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রমাণ করতে বলছে তোমাদের 1 নম্বর প্রশ্ন, পাঁচের 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটিও প্রমাণ করতে বলছে। পাঁচের দাগে দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটি প্রশ্ন করতে হবে। 3 নম্বর পৃষ্ঠাতে কী রয়েছে, 6 দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ 1 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, এই যে 1 নম্বর প্রশ্ন। এবার 2 নম্বর প্রশ্ন, অর্থাৎ 6 দাগেও দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 7 দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 7 দাগে 1 নম্বর প্রশ্ন এবং 2 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো তোমরা, তার দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 8-এর দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানেও দুটি প্রশ্ন রয়েছে 8-এর দাগে, এই যে দুটি প্রশ্ন, বুঝতে পেরেছ? তাহলে তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের জন্য দশম শ্রেণীর গণিতের একটি স্কুলের প্রশ্নপত্রের সেট প্রশ্নপত্রই দেখতে পেলে।